হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলছে আম্মু খিচুড়ি রান্না করছে, তোমরা কি খাবে? আমার বাবা চলে আসবা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা এতক্ষণ যার ভয়েসটি শুনছিলেন সেটা হলো আমার সোনামণি। আমার সোনামণির বয়স মাত্র দু বছর হলো। আমি যখন আমার ভিডিওতে ভয়েস দিতেছিলাম তখন ও বলতেছিল যে আম্মু আমি কথা বলবো। তারপর বললাম নাও তাহলে কথা বলো। তারপর আমি একটু শিখিয়ে দিলাম, তারপরে সে বলে নিল আমার কথা অনুযায়ী। সব কিছুর জন্য মহান আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া যে আল্লাহ আমাকে ওর মতো একটা বাচ্চা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অনেক বেশি হ্যাপি, কারণ আমার বাচ্চা সব দিক দিয়ে অনেক বেশি অ্যাক্টিভ। এ কারণে আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি। তো গাইস যাই হোক, আজকে বাহিরে বৃষ্টি হচ্ছিল আর আমার মনটাও কেমন যেন খিচুড়ি খেতে চাইছিল, তাই আমি আর কিছু মনে না করে খিচুড়ি রান্না করে নিলাম এবং সাথে ইলিশ মাছের ভর্তা বানিয়ে নিলাম। ভর্তাটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। ইলিশ মাছ ভর্তা দিয়ে খিচুড়ি, উফ সেই স্বাদ।